তিনি চিন্তা করলেন যে আমি আমার বাবারে দাওয়াত দিলাম, আমার জাতিকে দাওয়াত দিলাম, কেউ আমার দাওয়াতটা শুনলো না। আচ্ছা, হয়তো সবার সামনে বলার কারণে আমার বাবা শরমে দাওয়াতটা নেয় নাই, একান্ত আমার বাবাকে আমি কিছু একটা বলি, দেখি আমার বাবা শুনবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ এই ঘটনা আবার নিয়ে আসছেন, ষোলো নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠা, সূরা মারইয়ামের মধ্যে আল্লাহ বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। হে নবী, আপনি আপনার আলোচনার মধ্যে ইব্রাহিমের ঘটনা উল্লেখ করেন, নিশ্চয় তিনি ছিলেন সবচেয়ে সত্যবাদী নবী। ইয ক্বালা লিআবিহি মা তা'বুদুন, তিনি যখন তার পিতাকে মূর্তি সম্পর্কে কথা বলতেছিলেন, বলতে বলতে পিতাকে সুন্দর চমৎকার ভাবে বুঝাইতেছিলেন। তিনি চিন্তা করছিলেন যে আমার পিতা হয়তো মানুষের সামনে লজ্জার কারণে বুঝতে পারে নাই, এখন আমি একান্তে আমি আমার বাবাকে একটু বুঝাই, কারণ বাবা তো আমার রক্তের, অন্য কেউ যাই হোক অন্তত বাবাকে তো রক্ষা করতে হবে। বাবাকে তিনি প্রশ্ন করতেছিলেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে দাওয়াত দিচ্ছেন স্পষ্ট করতেছে। আরবিতে আবুন অর্থ বাবা, আর আবাতুন এটা ব্যবহার করা হয় প্রিয় বোঝানোর জন্য। যখন শুধু বলা হয় আবি, আবুন আমার বাবা, আর যখন বলা হয় আবাতি তখন হলো হে আমার প্রিয় বাবা। বাবাকে দাওয়াত দেওয়ার আগে কি নরম সুরে চমৎকার শব্দে বাচন ভঙ্গিতে তিনি বলতেছেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। হে আমার প্রিয় বাবা, আমার কাছে রবের পক্ষ থেকে ওহী আসে, হেদায়েতের বাণী আসে, আপনি যদি এই হেদায়েতের বাণীর অনুসরণ করেন আমি আপনাকে সঠিক পথ দেখাবো। আপনি তো বেঠিক পথের মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন, মূর্তির পূজার মধ্যে আছেন। আমার কাছে রবের পক্ষ থেকে যে গাইডলাইন আসে, যে হেদায়েতের বাণী আসে, আপনি যদি তার অনুসরণ করেন তাহলে আপনি সঠিক পথ পেয়ে যাবেন। হে আমার বাবা, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। বাবা বলতেছেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লির-রহমানি আসিয়া। পরপর তিন চারটে আয়াতের মধ্যে এইভাবে বাবাকে মায়া ভরা দয়া ভরা সুরে ডাকতেছেন, ইয়া আবাতি, হে আমার বাবা, লা তা'বুদিশ শাইতান, আপনি যে মূর্তি পূজা করতেছেন এই মূর্তি পূজাগুলো পক্ষান্তরে শয়তানের পূজা। মূর্তিগুলো পক্ষান্তরে কার পূজা? শয়তানের পূজা। এগুলো শয়তান মানুষকে শিখাইছে, রব থেকে বিচ্ছিন্ন করার জন্য এই মূর্তি পূজার মধ্যে মানুষকে লাগাই দিছে। এজন্য বাবাকে বলতেছেন, ইয়া আবাতি, হে আমার প্রিয় বাবা, হে আমার প্রিয় বাবা, লা তা'বুদিশ শাইতান, ওই শয়তানের পূজা আপনি করবেন না। যদি এই শয়তানের পূজা আপনি করেন তাহলে আপনি তো গুমরা হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, আল্লাহর শাস্তি, আল্লাহর আযাব আপনাকে পাকড়াও করবে। অতএব অন্য সবাই যাই হোক, হে আমার প্রিয় বাবা, আপনি এই মূর্তি পূজা করবেন না। লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। কারণ আপনি জানেন শয়তান রবের অবাধ্য হয়েছিল, অতএব যারা শয়তানের পূজা করবে তারাও রবের কি হয়ে যাবে? অবাধ্য হয়ে যাবে। কেন পূজা করবেন না? ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। হে আমার প্রিয় বাবা, যারা শয়তানকে তাদের বন্ধু বানাবে অবশ্যই আল্লাহর আযাব তাদেরকে পাকড়াও করবে। অতএব প্রিয় বাবা, আপনাকে আমি ওসিয়ত করতেছি, আপনি শয়তানের পূজা করবেন না। এভাবে বাবাকে অনেক করে বুঝালেন। কোরআন শরীফের পুরো পৃষ্ঠা আল্লাহ তাআলা এই আলোচনা করে দিলেন। বুঝাতে বুঝাতে যখন শেষ পর্যায়ে আসলেন, বাবা বলতেছেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। হে ইব্রাহিম, এই যুগ যুগ ধরে আমি যাদেরকে ইবাদত করতেছি, তুমি কি তাদেরকে ছেড়ে দিলা নাকি? তুমি যদি তাদেরকে ছেড়ে দাও, আমি তোমাকে হত্যা করব, আমার ঘর থেকে বের করে দিব, নাউজুবিল্লাহ। বাবাকে এত বোঝানোর পরে বাবা এই জবাব দিল। বাবা কথা রাখলেন, যে আমি তোমাকে প্রস্তর নিক্ষেপ করব এবং আমার ঘর থেকে তোমাকে বের করে দিব। এরপরও তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে বাবা, আপনি আমাকে এগুলো বলছেন, সমস্যা নেই, না বুঝে বলছেন, আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দিয়ে।